বাংলাদেশ নারী ক্রিকেট দলে চলছে অস্থিরতা ও গোষ্ঠীদ্বন্দ্ব। সেই আগুনে এবার ঘি ঢেলেছেন দলের সাবেক অধিনায়ক ও অভিজ্ঞ পেসার জাহানারা আলম। সাংবাদিক রিয়াসাদ আজিমকে দেওয়া এক দীর্ঘ সাক্ষাৎকারে তিনি এমন সব অভিযোগ তুলেছেন যা পুরো দেশের ক্রিকেট মহলকে নাড়া দিয়েছে। জাহানারা আলম জানিয়েছেন, প্রথমে নাহিদা আর ঋতুমণি পরিকল্পনা করে, এরপর যদি কারোর সাইজ করতে হয় তখন জ্যোতির সঙ্গে আলোচনা হয়। জ্যোতির আমার আলাদা একটি গ্রুপ, ওর সঙ্গে আছে পিঙ্কি ও ইসমা, রাবেয়া ওর ডান হাত, এখন সুমাইয়াও যুক্ত হয়েছে। এই হচ্ছে জ্যোতির প্যানেল। এরা কি করতে পারে তার কোনো ধারণাই আপনাদের নেই। পুরো নারী ক্রিকেটটাকে এরা ধ্বংস করে দিচ্ছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর পরিবেশটা ওরা রাখছে না। জাহানারা আরও দাবি করেন, দলের ভেতর এখন কেউ কারো পাশে নেই। কে কার সঙ্গে কথা বলবে, কার সঙ্গে খাবে, সবকিছু নির্ধারণ করে এক গ্রুপ। কেউ ভিন্নমত দিলেই তাকে বাদ দেওয়ার ষড়যন্ত্র হয়। শুধু তাই নয়, নারী ক্রিকেটে সিনিয়র খেলোয়াড়দের সঙ্গে আচরণ নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। তার ভাষায়, আমার মতো একজন সিনিয়র খেলোয়াড়ের সঙ্গে যে আচরণ করা হয়েছে তা এক কথায় লজ্জাজনক। দলের নেতৃত্ব এখন ভয় ও পক্ষপাতের মধ্যে চলছে। এতে করে জুনিয়ররা ভয় পেয়ে যাচ্ছে, কেউ সত্য বলতে চায় না। যৌন হয়রানির অভিযোগও তুললেন জাহানারা। তিনি আরও বলেন, নির্বাচক ও টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জু তার প্রতি অশোভন আচরণ করেছেন। ওই সময় উনি আমার কাঁধে হাত রেখে বলেন, তোর পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও দেখতে হবে। আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। জাহানারার অভিযোগ অনুযায়ী তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একাধিকবার জানিয়েছেন, কিন্তু বোর্ড কোনো ব্যবস্থা নেয়নি। আমি বারবার অভিযোগ দিয়েছি, কিন্তু সবসময় চেপে গেছে। কেউ মুখ খুললেই দল থেকে বাদ দেওয়া হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এক বিবৃতিতে জানিয়েছে, জাহানারার অভিযোগগুলো ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত। বোর্ডের মতে, এসব বক্তব্যে নারী ক্রিকেটের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তবে জনমতের চাপে তারা পনেরো কার্যদিবসের মধ্যে রিপোর্ট দেওয়ার জন্য একটি তদন্ত কমিটি গঠন করেছে।